আমরা রিসেন্টলি ভিজিট করতে গিয়েছিলাম ঢাকার অন্যতম সৌন্দর্যমণ্ডিত এলাকা গুলশানে অবস্থিত একটি আধুনিক পার্ক, যেটি অত্যন্ত মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন, যেখানে আপনি আপনার সন্তান সন্ততি, আপনি আপনার পরিবার নিয়ে নিশ্চিন্তে সময় অতিবাহিত করতে পারেন। সেই পার্কটির নাম হচ্ছে ডাক্তার শহীদ ফজলে রাব্বী পার্ক। চলুন আমরা ডাক্তার শহীদ ফজলে রাব্বী পার্ক ঘুরে দেখি। শহীদ ডাক্তার ফজলে রাব্বী পার্ক বা সংক্ষেপে ফজলে রাব্বী পার্ক হল বাংলাদেশের রাজধানী ঢাকার অভিজাতপূর্ণ এলাকা গুলশান এক ও নিকেতনে অবস্থিত একটি শহরে উদ্যান। এই উদ্যানটির পূর্ব নাম ছিল গুলশান সাউথ পার্ক। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদ বুদ্ধিজীবী ও প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ মোহাম্মদ ফজলে রাব্বির নামানুসারে উদ্যানটির নামকরণ করা হয় শহীদ ডাক্তার ফজলে রাব্বী পার্ক। এই পার্কটি যেই ওয়াকিং ট্রেলটি রয়েছে সেটি অনেকটা দেখতে রমনা বটমূলের যে ওয়াকিং ট্রেল রয়েছে সেই ওয়াকিং ট্রেলের মতোই। এখানে বিভিন্ন ফুল গাছ এবং দৃষ্টিনন্দন করা যায় এমন বিভিন্ন রকমের আয়োজন এখানে করা রয়েছে। আপনি এখানে গেলে অনেকটা পাহাড়ি অঞ্চলে গেলে পাহাড়ের যে ফিল, সেই ফিল্ড দেওয়ার চেষ্টা এখানে করা হয়েছে। এই যে আপনাদের চোখের সামনে এখানে দেখা যাচ্ছে একটি অনেকটা পাহাড়ের মতো, যেখানে বাচ্চারা খেলছে এবং পরিবার নিয়ে অনেকে এসেছে এই পার্কটিতে। তার সাথে সাথে এখানে একটু সামনে গেলেই আবার দেখতে পাওয়া যাবে যে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন ফ্রি রাইডের ব্যবস্থা রয়েছে।
তার পাশাপাশি এখানে আপনি বসে সময় অতিবাহিত করার জন্য এখানে চেয়ার বা এখানে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখানে কত সুন্দর সূর্যের ন্যায় একটি সিনারি অঙ্কন করে এখানে বিভিন্ন ফুল গাছ লাগানো হয়েছে। অত্যন্ত দেখতে অত্যন্ত সুন্দর যে ফুল গাছগুলো এখানে রোপণ করা হয়েছে, আকর্ষণীয়। অনেকে এই যে এখানে সিঁড়ি দিয়ে উঠে আপনি ছবি তুলতে পারবেন গিয়ে এই ডক্টর শহীদ ফজলে রাব্বী পার্কের অভ্যন্তরে। এই যে এখানে বাচ্চাদের খেলার জন্য এখানে রয়েছে দোলনা, এখানে রয়েছে আরও বিভিন্ন সরঞ্জামাদি। অর্থাৎ আপনি আপনার পরিবারকে নিয়ে সুন্দর একটি টাইম স্পেন্ড করতে পারবেন এই শহীদ ডাক্তার ফজলে রাব্বী পার্কে। এর লোকেশন হচ্ছে গুলশান একে, তথা এটা হাতিরঝিল থেকে খুব কাছে। যারা হাতিরঝিল চিনেন বা হাতিরঝিল এসেছেন, হাতিরঝিল থেকে খুবই কাছে ডাক্তার শহীদ ফজলে রাব্বী পার্ক।